গত চার মাস ধরে আমাদের জীবন হয়ে গেছে নদী ভাঙা মানুষের মতো, তল্পিতল্পা নিয়ে কখনো এখানে তো কখনো সেখানে। কানাডায় আসার পর থেকে এখনও ভালো একটা বাসস্থান আমরা খুঁজে পাইনি। হ্যাঁ, প্রথম এক মাস খুব ভালো একটা এয়ারবিএনবিতে ছিলাম। তারপরে গত তিন মাস যে বাড়িটাতে ছিলাম, নানান রকম প্রবলেমে জর্জরিত ছিল সে ঘরটা। যাই হোক, ফাইনালি অনেক কষ্টের পরে, অনেক যুদ্ধের পরে একটা অ্যাপার্টমেন্টে আমরা উঠেছি। আজকেই তার প্রথম দিন। তো আমি কিন্তু বাসাটা এখনও দেখিনি, এই প্রথম আমি বাসাটা দেখছি। একরকম ভাগ্য করেই বাসাটা পেয়েছি। এখানে বাসা ভাড়া নেওয়াও যে এত কষ্ট, তা কানাডায় না আসলে কখনোই বুঝতে পারতাম না। শুধু বাসা ভাড়াই নয়, এখানে জীবনটাই যে এত কঠিন তা কানাডায় না আসলে বা আমেরিকায় না আসলে কখনোই বুঝতে পারতাম না। এবং বারবারই আমার কাছে একটা কথা মনে হচ্ছে, আমেরিকা Canada দূর থেকেই সুন্দর, কাছে আসলে বা এর ভেতরে যে মানুষের কত যুদ্ধ করে বেঁচে থাকতে হয় তা শুধু এখানে যারা বসবাস করে তারাই জানে। আর যে কোনো কিছুর শুরুটা তো একটু কষ্টেরই হয়, আমাদের বেলায়ও তাই হয়েছে। কোনোভাবেই আমরা কানাডাতে মন বসাতে পারছিলাম না। কয়েকবার করে ভাবি বাংলাদেশে ফিরে যাব, কখনো ভাবি আবার তার্কি চলে যাব। অনেক কিছুই ভাবতে ভাবতে আজকে নতুন বাসাটায় যখন এসে উঠলাম, এখন কেন যেন মনটা অনেকখানি ভালো লাগছে। আশা করি থাকতে থাকতে আরও ভালো লাগবে, কারণ বাসার সব কিছুই আমার কাছে ভালো মনে হচ্ছে। হয়তো এই ভালোটুকু পাওয়ার জন্যই গত চার মাস আল্লাহ আমাদেরকে এত কষ্টে রেখেছেন, যেন এই ভালোর মর্মটা আমরা আজকে বুঝতে পারি। যাই হোক, বাসা আমার খুবই পছন্দ হয়েছে, যদিও না দেখে উঠেছি, আবারও বলছি, কারণ এই বিল্ডিংয়েরই একটা ফ্ল্যাটে আমরা দেখে গিয়েছিলাম এবং সেখানেই আমরা উঠতে চেয়েছিলাম, কিন্তু সেই বাসাটা আরও এক মাস পরে ফাঁকা হবে। তবুও আমরা সেই অ্যাপার্টমেন্টটার জন্য অ্যাপ্লাই করে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করেই এই বিল্ডিংয়ের ম্যানেজারের কাছ থেকে কল আসে যে আরেকটা ফ্ল্যাট ফাঁকা হয়েছে এবং সেটা যদি আমরা নিতে চাই তাহলে এ মাসেই আমরা উঠতে পারবো। আমরা এক বিন্দুও দেরি না করে ম্যানেজারকে জানিয়ে দিলাম, হ্যাঁ আমরা এটাই নিতে চাই এবং ওই ফ্ল্যাটেই আমরা দুই দিনের মধ্যে উঠে যাব। তাই আর বাসাটা দেখারও আমাদের সুযোগ হয়নি, আমরা আর দেখতেও চাইনি। আমাদের একটাই কথা ছিল, যেভাবেই হোক আমাদের এখন আগের বাসাটা ছেড়ে আসতে হবে। তো যাই হোক, আমরা উঠে গিয়েছি এবং আল্লাহর অশেষ রহমতে সব কিছু ভালো লেগেছে। সেই দিনই আমরা চলে এসেছি টিভি কেনার জন্য। আমরা গত চার মাসে বাসার কোনো কিছুই কিনছিলাম না, কোনোভাবেই ঘর গুছাচ্ছিলাম না, শুধু এই ভেবে যে এই বাসাটায় আমরা থাকবো না, নতুন জায়গায় যাব, তখন এক একটা জিনিস আবার প্যাকেট করতে হবে, আবার এগুলোকে আমাদের গুছিয়ে নিয়ে যেতে হবে। একটা জিনিস বেশি হওয়া মানে একটা বোঝা বেড়ে যাওয়া। আমরা চেয়েছিলাম নতুন বাসায় উঠে তারপরেই আমরা যতটুকু কেনাকাটা করার করব।
যেহেতু বাসায় উঠেই গিয়েছি, সবার আগে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল একটা টিভি। বাচ্চারা এই চার মাসে ট্যাব মোবাইল দেখতে দেখতে এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল এবং আমরাও চাচ্ছিলাম না ওদেরকে আর হাতে ছোট ছোট ডিভাইস দিয়ে বসিয়ে রাখি। গত চার মাস যেহেতু নিরুপায় ছিলাম, অনেকটা বাধ্যগতভাবেই আমাদেরকে এই কাজটা করতে হয়েছে। আজকে আর আমরা সেই সুযোগটা হাতছাড়া করিনি, আজকেই আমরা টিভিটা কিনে বাসায় নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে আরও যা যা কেনার তা কিনতে চেষ্টা করব এবং ঘরটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করব। তখন নিশ্চয়ই আপনাদের সাথে আবার পুরা বাসার একটা home ট্যুর ভিডিও আমি শেয়ার করব, কারণ আমার চ্যানেলে এই পর্যন্ত যতগুলো home ট্যুর ভিডিও আমি শেয়ার করেছি, আমার জানা মতে সেগুলো আপনাদের খুবই পছন্দ হয়েছে। আমি সেগুলোর রেসপন্স পেয়েছি অনেক ভালো। তাই আবারও আমি home ট্যুর ভিডিও নিশ্চয়ই করব, খুব শীঘ্রই করব। টিভি নিয়ে বাসায় আসার পরে এখন সেটিংয়ের কাজ চলছে। আমাদের সাথে যাকে দেখতে পাচ্ছেন, এক কথায় সে হচ্ছে আমাদের জন্য আল্লাহর রহমত। তাদেরকে নিয়ে বেশি কথা আমি বলতে চাই না, কারণ আমি চাই না সম্পর্কে নজর লাগুক। আমরা শুধু একটা কথাই মানি এবং বারবারই প্রমাণ পাচ্ছি, আল্লাহ যা নিয়ে যান তার থেকে উত্তম কিছু আমাদেরকে দান করেন। এই হচ্ছে তার প্রমাণ। আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু এখানে এসে আমরা এই ছোট দুটা ভাই বোনকে যে পেয়েছি এবং তারা আমাদের জন্য যা করছে তার এক কথায় বা এক ভিডিওতে বলে শেষ করার মতো না। আমি শুধু চাই আল্লাহ ওদেরকে অনেক ভালো রাখুক, ওদের মনের সকল আশা আল্লাহ পূরণ করুক। এবার বাসা ভাড়ার প্রসঙ্গে আসি। এখানে বাসা ভাড়া নেওয়ার প্রসেসটা ভিন্ন। এখানে না আসলে জানতামই না বাসা ভাড়া নিতে গেলেও যে একরকম যুদ্ধ করতে হয়। এখানে বাসা ভাড়া নিতে হলে আগে প্রপার্টি ম্যানেজমেন্টের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং এক একটা ফ্ল্যাটের জন্য দেখা যায় অনেক মানুষ অ্যাপ্লাই করে থাকেন। সিরিয়ালে প্রথমেই যার নাম আসে তাকেই আগে ডাকা হয় এবং সে বাসা দেখার সুযোগ পায়। বাসা দেখার পরেই যে আপনি নিয়ে নিতে পারবেন তাও কিন্তু না। বাসা ভাড়া নিতে হলে আপনার কিছু যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ বিল্ডিং ম্যানেজমেন্টের কিছু রিকোয়ারমেন্টস থাকে, সেগুলো ফুলফিল করতে হবে। যেমন আপনি জব করেন কি না, পার্ট টাইম করেন কি না, ফুল টাইম করেন কি না, অর্থাৎ আপনি বাসা ভাড়া সময় মতো দেওয়ার যোগ্যতা রাখেন কি না, এগুলো সব কিছু একেবারে কাগজে কলমে প্রমাণ দিতে হবে। আপনার জব লেটার থাকতে হবে, আপনার জব থেকে পাওয়া দুইটা অথবা তিনটা পে স্টাব দেখাতে হবে, ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং তা হতে হবে গত চার সপ্তাহের, অর্থাৎ একেবারে রিসেন্ট ব্যাংক স্টেটমেন্ট। আগের কোনো স্টেটমেন্ট দিয়ে কাজ হবে না। সব কিছু দেখে বিবেচনা করে তারা আপনাকে জানাবে আপনি বাসার জন্য যোগ্য কিনা এবং এরপরেও তারা অ্যাডভান্স নিবে এবং ডিপোজিট মানি নিবে। সব কিছুর পরে বাসার চাবি হাতে বুঝিয়ে দিবে। একেবারে বাড়ি কেনার চাইতেও কম কিছু না কিন্তু।
এছাড়াও জানতে চাইবে ফ্যামিলি মেম্বার কয়জন, বাচ্চার বয়স কত, সে বাচ্চা বাসায় কোনো শব্দ করবে কিনা, বা এছাড়াও অনেক রকম এগ্রিমেন্টের পেপার নিয়ে তারা হাজির হবে, যেগুলো সব কিছু সাইন করতে বসলে নিতান্তই মনে হয়ে যায় যেন বাড়িটা কিনেই নিচ্ছি। বাচ্চা যেন দেয়ালে আঁকাআঁকি না করে, কোনো রকম স্টিকার না লাগায়, আমরা যেন কোনো কিছু দেয়ালে হ্যাং না করি, অনেক কিছু আমরা মেনে নিয়ে এ বাসাটায় আমরা উঠেছি। আলহামদুলিল্লাহ, পরদিন সকালের এই ভিউ দেখে আমাদের মন একদম পানির মতোই শীতল হয়ে গিয়েছে। আশা করি ধীরে ধীরে বাসাটা সাজানোর পর মন অনেকটাই ভালো হয়ে যাবে, সেই জন্য আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন। Canada সম্পর্কে আরও অনেক রকম তথ্য নিয়ে সামনে ধীরে ধীরে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে তারও উত্তর দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।